আসসালামু আলাইকুম গাইজ, আজকের ওয়েদারটা একটু ভালো আছে, যার কারণে আজকে আরেকটা ব্লগ নেওয়া যাবে, Second blog। বাইকটা মাত্র বের করলাম। আহ ও আপনাদেরকে তো বলতে ভুলে গেছি, কালকে এই জিনিসটা লাগাইছি, আমার থেকে এত একটা পছন্দ হয়নি, যার কারণে আমি সবচেয়ে ভালোটাই নিই। এটার এমআরপি চোদ্দোশো পঞ্চাশ টাকা, কিন্তু শিফটার বিডি আমার পরিচিত দেখে আমাকে একটু ডিসকাউন্ট দিছে। বৃষ্টির দিনে আসলে ব্লগ করা খুবই প্যারা। যাক, একটু রোদের দেখা মিলতেছে। এই যে বলেছিলাম আমাদের বৎস ভাইয়া চলে আসছে এবং রহমতুল্লাহ রাফি এদিকে। বৎস ভাইয়া পোজ দিতেছে খুব সুন্দরভাবে। গাড়িটা অর্ধেক রাস্তার ভিতরে রাইখা, গাড়িটা হলো, রাস্তাটা হলো তাদের বাপের দিন না, বাপের দিন না রাস্তার ভিতরে, বাপের দিন না রাস্তার ভিতরে। এই রাস্তাটা কি বাপের দিন না রে? দেখ তোরা ওই দিক দিয়ে এক অটোওয়ালা রাখছে, এদিক দিয়ে এক গাড়িওয়ালা, আমি এদিকে গাড়ি আপ ডাউন করবো কেমনে? রাস্তাই আমরা। আরে এখন যাবো একটা বড় ভাইয়ের সাথে দেখা করতে। এই তোমরা কই দাঁড়াইবা? তোমরা তাহলে ইয়াতে চলে আসো, তোমরা বিসিক চলে আসো। হ্যাঁ বিসিক আসো। আমি যাই বড় ভাইটার সাথে একটু লেনদেন আছে, ওই লেনদেনটা ক্লিয়ার করেই আমরা সবাই আবার একত্রে হব। যাক আলহামদুলিল্লাহ, টায়ারগুলা বদলানোর কারণে অনেকটুকু গ্রিপ আর ব্রেকিং পারফরমেন্স চেঞ্জ করার কারণে অনেকটুকুই পারফরমেন্স ভালো পাই এখন।
আমি একটু ভয় পাইছি, হম পয়সা করে চিলান দিল, আমি তো ভয় পাইনি, কারণ আমার এগুলোর অভ্যাস আছে। আর মূলত কালকে এই জিনিসটা রিভিউ করতে পারি নাই। বাজারে আপনারা অনেক কোয়ালিটির আসলে এগুলো পাবেন, কিন্তু যদি বলেন প্রিমিয়াম তাহলে আমি বলবো এটা, কারণ আমি অনেকগুলাই দেখছি। সৈকত ভাই আমাকে অনেকগুলো দেখাইছে, কিন্তু সৈকত ভাই আমাকে পার্সোনালি সাজেস্ট করছে যে তুমি যেহেতু সবকিছু প্রিমিয়াম প্রোডাক্টই লাগাও, এটার ক্ষেত্রে কেন তুমি কম দামিটা নিবা, তুমি ভালোটাই লাগাও। যার কারণে আমি মূলত এটাই নিই। এটা এমআরপি চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা। আমার কথা বললে বা উৎস, আমার নামটা গ্যাজেট অ্যাডভেঞ্চার উইথ উৎস ভিডিও দেখে আপনারা যদি যাই থাকেন তখন যথেষ্ট পরিমাণ সম্মান করে দেবে তারা। যাক, বড় ভাইয়ের সাথে কাজটা শেষ, এখন আমরা যাইতে পারি। এখন সেকেন্ড কিকটাও স্টার্টে দিলেই মেবি ভালো হবে। এইরকম রাস্তায় গাড়ি চালানো কি একটা বিরক্তিকর, কি বলবো। হুম, আমাদের কাজ শেষ। মূলত আসছিলাম সাফায়েত ভাইয়ের কাছে। সাফায়েত ভাই আমার কিছু টাকা, আমার থেকে টাকা নিয়েছিল, তো কিছু টাকা আমার প্রয়োজন, যার জন্য রিটার্ন করছে। এখন আমরা চলে যাব বিসিক। বিসিক সবাই আমাদের জন্য অপেক্ষা করতেছে। হম, এখন আমরা যাব স্টেশন। জিপিএক্স এর মালিক কুমিল্লা শহরে ওয়ান পিস। জিপিএক্স নিয়ে তাড়াতাড়ি আসো, আমরা যাইতেছি। এই টান দে, টান দে। এই শুরু হয়ে গেছে পাগলামি। তারে নিয়ে বাইরে হইলে যত সব পাগলামি করে। আমি মানুষকে বলি সেফ রাইড করতে, কিন্তু আমার আশেপাশে মানুষ দিয়ে সেফ রাইড করে না। এই তোমার হেলমেট কোথায়? এটা হলো কুমিল্লা স্টেশন, রেল স্টেশন। আপাতত আজকে ভিতরে যাওয়ার ইন্টেনশন নাই, তাও এক নজর আসলাম দেখতে।
এই শুরু হয়ে গেছে, মানে উঠে না। হ্যাঁ ওরে বড় ভাই ব্রেক শু নাকি এখনো ওনার কিনা হয় নাই। দুইটা ব্রেক শু কিনতে যদি এতক্ষণ লাগে, ওনার যেই টাইমে উনি দুইটা ব্রেক শু কিনছে ওই টাইমে আমি পুরো দোকান আমি কিনা ফেলতে পারি। যদি আল্লাহ যদি আমাকে ওই ক্ষমতা দিয়া থাকে, আমি ওই দোকানের মালিকানাও ট্রান্সফার করে ফেলতে পারবো এতক্ষণে। একটু রং মারবো এদিক দিয়া, কেউ কিছু মনে করেন না, বাইকারদের একটু রং চালাইতে হয়।
এরপরে তোমার
এই জায়গাটার ভিতরে সবাই ফুটবল খেলতে আসে, সুন্দর একটা গ্রাউন্ড করে দিছে। চার্জ কত টাকা নেয় ভাই
পার ম্যাচ পাঁচশো
পার ম্যাচ?
per shot, sorry match, yes yes
না না match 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 কত করে?
চারশো
না ওই দিন ইয়া এই আমার বন্ধু নাজিম শিফটারের মালিক, শিফটারের ছোট ভাই,
বাইশশো টাকা, বাইশশো।
হ্যাঁ দুই হাজার টাকার উপরে নাকি, আর রাত্রে বেলা হলে নাকি রেট আরো বেশি। আমি কি ভূত না ভাল্লুক নাকি? এ সে আমাকে এমনি হয়ে যেতাম এখন।
এ কুত্তে কি অলাদ,
রোডে ঘাটের ভিতরে সবচেয়ে বড় সমস্যা যদি হয়ে থাকে এ হলো কুকুর, আর দ্বিতীয় হলো মিশুক। দোনোটাই কুকুর।
টেসলা,
হ্যাঁ হ্যাঁ, মিশুক মিশুক হইলো তারা চালায় হচ্ছে রকেট, তারা মিশুক চালায় না।
টেসলা, টেসলা।
আর হ্যাঁ, আর তার ঠিক বলছো রনি ভাই। আর তাদের তাদের রাস্তা হইলো তাদের বাপের দিন না কিনা, তারা সামনে পিছনে কিছু দেখবে না।
না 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 না, বলবো রাস্তাটা তারা শ্বশুর বাড়ির যৌতুকের রাস্তা।
ও আচ্ছা আচ্ছা, শ্বশুর বাড়ি যৌতুকের রাস্তা, ঠিক কইছো। এই হইলো কুমিল্লা শহরের গোমতী নদীর পার বলে, এই হলো সেই গোমতী নদীর পার।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওই যে তাদের যৌতুক দেওয়া রাস্তা, আমার ভাই রনি ভাই বললো না একটু আগে, তাদের যৌতুকের রাস্তা এই যে পাওয়া গেল। সে আমাকে এক ফোঁটা টাকা দিল না।
আসলে মন খারাপ থাকলে পাশে কেউ না থাকলেও বাইক আর হেলমেটটা যদি থাকে তাহলে মন এভাবেই রিফ্রেশ হয়ে যায়। আমরা আপাতত যাইতেছি ঝাঁকুনিপাড়ার দিকে, আপনাদেরকে ঝাঁকুনিপাড়ার কয়েকগুলো নিয়ে। এটা হইলো মূলত, এটা হইলো আর একটা সাইড। এদিক থেকে আমরা ঝাঁকুনিপাড়ার দিকে ঢুকবো। এটা আবার সে উল্টা কেন আসলো, মানে কি যে বলবো, একই তো সিঙ্গেল সিঙ্গেল লাইনের রাস্তা, তার উপরে সে পুরোটা উল্টা আসলো। উল্টা যাওয়ার কারণ আমি কোনোটাই বুঝলাম না। সে এই জায়গা দিয়ে সে রাইট ভাবে গিয়া তার যদি ওইদিকে দাঁড়ানো লাগতো, সে কি ইন্ডিকেটর দিয়ে ওইদিকে যাইতে পারতো না? অবশ্যই পারতো। এইসব মানুষজনের জন্যই মূলত ঝামেলা। ওই ইন্ডিকেটর দেয় নাই উনি। ওই আমু মানুষজন মানে যত সেফ রাইড করার চেষ্টা করি ততই সমস্যা। না, আমরা ওইদিকে না গিয়ে আমরা একটু ঝাঁকুনিপাড়ার দিকে যাই। ঝাঁকুনিপাড়া গিয়ে
Audience
আমাদের সাইডেই পুরোটাই বর্ডার আর কি, এই সাইডটাই বর্ডার সাইড এরিয়া পড়ছে। আমরা যাবো হচ্ছে আপনাদেরকে জাস্ট কয়েকটা শুট দেখানোর জন্য আমরা এই রিসোর্টটার ভিতরেই নামবো। রিসোর্ট তো চলে আসছে।
perfect place for perfect place for showing the beauty of nature.
এটাই হলো নেচার, নেচার আসল মজা।
না, চাকাটা ভাবে না, চাকাটা।
কই পারলাম দাঁড়াও, কোথায় দাও।
মূলত আপনাদেরকে এই সেই জায়গার কথাই বলতেছিলাম এতক্ষণ পর্যন্ত, যে মূলত এই হচ্ছে গোমতী নদীর পাড়। এই হলো আমার বাইক। আর আপনাদেরকে যেটা দেখানো, যে ভিউ দেখানোর কথা ছিল, এই ভিউটা এখন অন্ধকার হয়ে যাওয়াতে অনেকটুকু কমে গেছে। ওইদিকে আমার দুই ভাই টিকটক করতেছে। ওয়াও, প্লেসটা অনেক সুন্দর আসলে। একটু জুম করে দেখে, ওই দেখেন টিকটক চলছে। উফ, ও বাবা। ওইখানে আমার কাছের দুইটা বড় ভাই আছে, একটা হলো রনি ভাই, আরেকটা হলো এনামুল ভাই। ভাই তোমরা তো টিকটক করতেছো ভাই, তোমরা কি টিকটকার?
যখন প্রকৃতির কাছে আসি তখন আমরা এমনি টিকটকার হয়ে যাই।
আপনারা ভিউটা দেখতে পারেন যে ভিউ কি পরিমাণ সুন্দর, নেচার কতটা সুন্দর হইতে পারে এটা আসলে বোঝা যায় গ্রাম গ্রামে গঞ্জে, কিন্তু আসলে আমরা শহরে এরকম নেচার খুব কমই পাওয়া যায়। গাইজ মূলত অন্ধকার হয়ে গেছে, যার কারণে জায়গাটাও খুব নীরব হয়ে গেছে গা। আর এদিকে আমরা আর বসবো না, আমরা চলে যাচ্ছি, এদিক থেকে উঠে যেতেছি, কারণ এইসব জায়গা মূলত ভালো না। এখানে রাত্রেবেলা আমার মতে না আসাই বেটার, কারণ এদিকের স্থানীয় ছেলে পেলে আছে কিছু, বা এদিকে এদিকে প্রায় টাইমে শোনা যায় যে ছিনতাইকারীর কবলে পড়ছে বা কোনো না কোনো ঝামেলা, এরকম প্রায়ই আমরা শুনতে পাই। তো যার কারণে আর আমি বেশি দেরি করি নাই, আপনাদেরকে দু তিনটে শুট দিয়ে আমি বের হয়ে গেছি, কারণ জায়গাটা খুবই নীরব হয়ে যায় গা অন্ধকার হইলে। তো মূলত আমি সবাইকে রেকমেন্ড করব যে যারাই আসবেন আপনারা, মানে এদিকের অনেক ব্যাড নিউজ শোনা যায়। মৃদুল ভাইনি, আসসালামু আলাইকুম ভাই।
ভাই আসসালামু আলাইকুম। ভাই বাইরে দেখা আমাদের।
সামনে এ হইলো আরেক আমাদের আরেক ক্লোজ বড় ভাই।
হ্যাঁ ভাই, ভাই না না ভাই,
অবশ্যই
আমরা যে কইছি ফিউরিয়াস।
আমাদের আরেক ফিউরিয়াস, আমরা যে কালকে বললাম, হ্যাঁ ফিউরিয়াসের মালিক, দেখেন হেলমেট না থাকলে কি হয়েছে। ফিউরিয়াস হচ্ছে মৃদুল ভাইয়ের দোকান, আমাদের খুব কাছের এবং খুব ক্লোজ একটা বড় ভাই। ওনার দোকান থেকে অনেক কিছু পারচেস করা হয়েছে আমার। ভাইয়ের হেলমেট নাই দেখে ভাইয়ের টান দিয়ে সরে যেতেছে। Guys, enjoy the ride, always টান নিবেন। এখন আপনার বাইক ধরেন তিনশো সিসির বাইক, কিন্তু আপনি হ্যাঁ একশোর বেশি বেশি উঠলে আপনি বাইকটাকে কন্ট্রোল করতে পারবেন না। তখন মানুষ দেখানোর জন্য কখনোই আপনি একশোর উপরে গাড়িটা যদি চালান তখন এটা কি দুই চাকার জিনিস, মরণ। আমি সবাইকে সবসময় এটাই বলি যে অলওয়েজ হেলমেট ইউজ করার জন্য নেক্সট ডে যাতে। আর নেক্সট আরেকটা জিনিস কি, চোখ কান খোলা রেখে গাড়ি চালানো। সরি, বাপি ভাইয়ের দোকান, কিন্তু ছোট ভাই এনামুল, এনামুল দোকানে আমরা আজকে মূলত চা খাইতে আসছি। সময় শেষ, এখন মূলত যাব একটু স্টেশনের দিকে। আপনাদেরকে বলছিলাম স্টেশন দেখাবো, স্টেশনের দিকে যাব। আমি আসলে বাইকের ফুল লুক আপনাদেরকে দেখাইতে পারি নাই। ফুল লুক আপাতত এই অবস্থার ভিতরে কি দেখাবো, মূলত দেখানোর মতো এখন পরিস্থিতি নাই, কারণ হলো বৃষ্টির দিন তো, যার কারণে আপনার গাড়ি ওয়াশ করে আমি একটা ইনডেপথ রিভিউ দিব বলছিলাম যে ওই রিভিউটাও আমি করব। আমার একটু আবহাওয়াটা ঠিক হয়ে গেলে তখন কি আমি আপনার ইনডেপথ যে রিভিউটা বলেছিলাম ওই রিভিউটা আমি দিব। ওই আমাদের সামনে পুলিশ যাচ্ছে, এখন দাঁড়া করে যদি জিজ্ঞেস করে হুন্ডার কাগজপত্র কই, বলবো যে নাই। এরপরে যদি জিজ্ঞেস করে ড্রাইভিং লাইসেন্স কই, ও বাবা এটা কি, তখনও বলবো ড্রাইভিং লাইসেন্সও নাই। কি করতে পারবেন করেন, কিন্তু আসলে দোনোটাই আছে।
রাইট now আমরা নাজিমের লোকেশন পাইছি, এখন আমরা নাজিমকে আনতে যাব। আমি আর বৎস বছর নূর মসজিদ পিছনে না, নাজিমের মেবি মন খারাপ। হুম, সে হুট করে কল দিয়ে আমাকে এভাবে আসতে বললো, আর কি মন খারাপ নাকি মন ভালো, রিফ্রেশমেন্টে আছে বুঝতেছি না। যাইয়া দেখা করার পরেই বোঝা যাবে। আর বাসা কি এদিক দিয়া? আমাদের সাথে আছে বৎস এবং আমার প্রাণপ্রিয় বন্ধু। বন্ধু তোমার ইন্ট্রো ইন্ট্রোটা দাও।
কি দিমু?
সবাই ডিসলাইক, সবাই ডিসলাইক দিয়ে দিও।
মানে বুঝলাম না, তোমরা কি আমাকে কি মানে সাপোর্ট করো নাকি?
Support, full support to my বন্ধু।
ওকে,
কেউ না থাকলেও আমি আসি।
রাইট now আমরা এখন স্টেশন থেকে বের হয়ে যাব। বের হয়ে সবাই সবাই বাসার দিকে চলে যাব। আম্মু অলরেডি কল দিয়ে দিচ্ছে।
বাসায় আর যাইতাম না। এই সাফা যা ভাই, আমার বাসায় এটা।
হ্যাঁ, কি আল্লাহ হাফেজ। ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। এ বর্ষ, আল্লাহ হাফেজ, যা।
বৎস তাহলে আল্লাহ হাফেজ, কালকে দেখা হবে। Till then tata. এখন আমরা যাচ্ছি আমার বাসার দিকে, কারণ আজকেও প্রায় সাড়ে দশটা বেজে গেছে। আম্মু আমাকে লাস্ট টাইম দিয়ে রাখছে দশটা, কিন্তু আমি চেষ্টা করি যে আমি প্রতিদিন দশটার ভিতরে যাতে বাসায় ঢুকতে পারি, কিন্তু দশটা টার্গেট থাকলেও সাড়ে দশটা বেজেই যায়। আমি যে আপনাদেরকে ফুল ভিডিওটা দিব আমার বাইক মডিফিকেশনের, আমি যে বাইকটা ধোয়াবো, ধোয়াইও আমি আপনাকে আপনাদেরকে একটা সুন্দর একটা প্লেসে গিয়ে যদি রিভিউটা না করি তখন জিনিসটা মানানসই হবে না।
যার কারণে আমি ওয়েদারটা একটু ঠিক হওয়ার অপেক্ষা করতেছি। ওয়েদারটা ঠিক হইলেই আপনারা আমার বাইকের ফুল অ্যাক্সেসরিজ প্লাস মডিফিকেশান বা কি আসয় বিষয়, কুমিল্লা শহরে কেন এটা ওয়ান পিস, এটা আপনারা ফুল হুন্ডার একটা ফুল রিভিউ দিলে আপনারা তখন বুঝতে পারবেন। আপাতত আমি আমার এলাকার দিকে ঢুকে গেছি। আমার বাসায় যাইতে আর সর্বোচ্চ দুই মিনিট লাগবে লাগবে আমি বেশি বলে গেছি। চলে আসছি আমি আমার বাসায়। এটা হলো আমার বাসা। Till then like, share and subscribe. আজকের জন্য এতটুকুই।